আমরা ৪২ জনকে মামলা আসামি করে এবং ৩০০ জন মতো অজ্ঞাতনামায় মামলা করা হয়েছে। আমরা এই অপমৃত্যুর সুষ্ঠু বিচার চাই দেশের বাসীর কাছে, আইন বিভাগের কাছে। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের।
গত ৫/৮/২০২৪ তারিখ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মিছিলটি ছিল, সেই মিছিলে সন্ত্রাসীদের অতর্কিত আক্রমণ এবং গুলিবর্ষণে মিছিলে অংশগ্রহণকারী বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সিএসসির শিক্ষার্থী সাকিব আঞ্জুম বুলেটবিদ্ধ হয়ে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়। সেই নিহতের পিতা মাইনুল হকের অভিযোগের প্রেক্ষিতে বোয়ালিয়া মডেল থানায় আজকে মামলাটি রুজু হয়েছে। এখানে ৪২ জনের নাম উল্লেখ করা হয়েছে আসামি হিসেবে, অজ্ঞাতনামা ২০০ থেকে ৩০০ জন। প্রধান আসামি হিসেবে রয়েছে মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ডাবলু সরকার। আমরা তদন্ত কার্যক্রম শুরু করব। এভিডেন্স কালেকশন, আসামি গ্রেপ্তার, এগুলো আমাদের আইনানুগভাবে পরিচালিত হবে। সাবেক মেয়র AHM Khairuzzaman Liton, উনি এই মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে অন্তর্ভুক্ত আছে।